চলতি মাসে আসন্ন জিম্বাবুয়ের সাথে দুটি টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। প্রথম টেস্টের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড আজ শ্রেষ্ঠা নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক করে পনেরো সদস্যের দল ঘোষণা করেছে। পাকিস্তানের পিছিয়ে চলার কারণে দলে আসবে অনেক পরিবর্তন। দলে থাকবে না তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, লিটন কুমার দাস। এছাড়াও দলে জায়গা পায়নি বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রথম টেস্টের জন্য দলে জায়গা পেয়েছে অনেক তরুণ ক্রিকেটাররা। এদিকে পনেরো সদস্যের দলে জায়গা পেয়েছে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, জাকির হাসান, মমিনুল হক, মুশফিকুর রহিম, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী মিরাজ সহ অধিনায়ক, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, হাসান মাহমুদ, সৈয়দ খালেদ আহমেদ ও তানজিম হাসান সাকিব। প্রথম টেস্টের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড এদেরকে রেখেছে পনেরো সদস্যের তালিকায়। ম্যাচটি শুরু হবে বিশে এপ্রিল সিলেট স্টেডিয়ামে সকাল নয়টায়। মুখোমুখি হবে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে। এবং এরপরে দ্বিতীয় টেস্ট খেলতে চট্টগ্রাম পাড়ি জমাতে হবে দুই দলেরই। চট্টগ্রামের মাটিতে মুখোমুখি হবে আঠাইশে এপ্রিল। দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার যে প্রথম টেস্ট সিরিজ, সেই টেস্ট সিরিজে বাংলাদেশের স্কোয়াডে পনেরো সদস্যের স্কোয়াডে কে কে জায়গা পেয়েছে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে। দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।